বলেছিলেন ডবল ডবল চাকরি। অ্যাকচুয়ালি মানুষ আপনারা শুনে নিন যে ডবল ডবল চাকরি দেবে না, ডবল ডবল চাকরি খাবে, সেইটাই প্রমাণ হয়ে গেল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন। বলেছিলেন ডবল ডবল চাকরি, মনে আছে দু হাজার একুশ সালে? তাহলে এইবার ভোটের আগে এইবারে কি, এইবারে আমি বলছি ওনার বলা উচিত আমি ডবল ডবল চাকরি খাই। রায়ের মাঝে একটা জায়গায় বলেছেন ঘোষণার সময় টেন্টেড বিয়ন্ড রিপেয়ার, ভালো করে বুঝবেন, টেন্টেড বিয়ন্ড রিপেয়ার বাংলা হলে বোঝায় এত ক্ষতিগ্রস্ত হয়েছে যা সারানো সম্ভব নয়। মাননীয় বিচারপতিদের এই অবজারভেশন, এত ক্ষতিগ্রস্ত হয়েছে যার সারানো সম্ভব নয়, টেন্টেড বিয়ন্ড রিপেয়ার। দায়বদ্ধতার খাতিরে মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। পরিশ্রম আর মেধা আজকের দুর্নীতির কাছে হেরে গেল, পরিশ্রম আর মেধা দুর্নীতির কাছে হেরে গেল। এবং আরেক জায়গায় বলে দিয়েছেন পরিষ্কার করে, legitimacy and credibility of selection commission, অর্থাৎ সিলেকশন প্রসেস, বৈধতা ও বিশ্বাসযোগ্যতা নষ্ট করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন তথা এই সরকার। এখন আমার প্রশ্ন, এবং পরিষ্কার বলে দিয়েছে সংবিধানের আর্টিকেল চোদ্দ এবং ষোলো ভঙ্গ করেছে, সেটা কি আইনের চোখে সবাই সমান, আর্টিকেল ষোলো এবং চোদ্দ, আর আর্টিকেল ষোলোটা কি সরকারি চাকরিতে সবাইকে সুযোগের সাম্যতা দিতে হবে, এইটা ভঙ্গ করেছে এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন। এবং এর জন্যে সবাই জেনে গেছে যে এটার জন্যে পুরোপুরি দায়ী এই মুখ্যমন্ত্রী তথা এই রাজ্য সরকার। এই কয়েক লক্ষ যোগ্য পরিবারের যে ভয়ানক ক্ষতি হলো, তাদের কে ক্ষতিপূরণ দেবে? তাদের মানসিক, আর্থিক, সামাজিক সম্মান বিনষ্ট হলো, এর জন্য দায়ী এই রাজ্যের মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের রায়কে সম্মান জানিয়ে বলছি, সম্মান জানাতেই একজন নাগরিক হিসাবে, কিন্তু যারা সত্যি সত্যি যোগ্য সেই যোগ্যদের চাকরি চলে যাওয়াটা খুব দুঃখের এবং বেদনাজনক। কিন্তু বিচার মাননীয় দুই বিচারপতি তাদের রায় ঘোষণার সময় তারা পরিষ্কার করে বলে দিয়েছেন কি যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল, তার ভিতরে অবশ্য দুজনদের চাকরি থাকছে। এক হচ্ছে যারা শারীরিকভাবে সক্ষম তাদের চাকরি থাকছে, আর যারা আগে অন্য জায়গায় চাকরি করতো গ্রুপ সি, গ্রুপ ডি, নবম দশম, তারা যদি উন্নতিকরণের জন্য যে চাকরিতে পরীক্ষা দিয়েছিল দু হাজার ষোলোতে, তারা আবার সেই চাকরিতে ফিরে যাবে। কিন্তু এখানে পরিষ্কার করে যে যোগ্য, যা সত্যি যারা যোগ্য, তারাও অযোগ্যদের সঙ্গে অযোগ্যদের সঙ্গে সঙ্গে তাদের চাকরি চলে গেল, এর জন্যে পুরোপুরি এই সরকার দায়ী। এবং সেই রায়ের মাঝে একটা জায়গায় বলেছেন ঘোষণার সময় টেন্টেড বিয়ন্ড রিপেয়ার, ভালো করে বুঝবেন, টেন্টেড বিয়ন্ড রিপেয়ার বাংলা হলে বোঝায় এত ক্ষতিগ্রস্ত হয়েছে যা সারানো সম্ভব নয়। মাননীয় বিচারপতিদের এই অবজারভেশন, এত ক্ষতিগ্রস্ত হয়েছে যার সারানো সম্ভব নয়, টেন্টেড বিয়ন্ড রিপেয়ার। ঠিক ঠিকই কথা বলেছেন সাংবাদিক হিসাবে, যে যোগ্যদের জন্য বারবারই বলেছি যে আপনারা যোগ্যদের বাছাই করে দয়া করে দয়া করে যোগ্যদের বাছাই করে তাদের শান্তি দিন। কিন্তু না, আমার সঙ্গে তারা, আমি তাদের সঙ্গে পেরে উঠিনি, পরিষ্কার কথা, আমি তাদের সঙ্গে পেরে উঠিনি। এবং সর্বোচ্চ মহলে আমি এগারোখানা চিঠি দিয়েছিলাম, তথা কথোপকথন হয়েছিল, কিন্তু আমি পেরে উঠতে পারিনি। আমি যুদ্ধে পরাজিত তাদের কাছে, কারণ ওই অসম ব্যক্তিদের সঙ্গে যুদ্ধ করতে আমি পারিনি, অসৎদের কাছে যুদ্ধ করতে আমি পারিনি। আমি সৎ কি অসৎ সেটা বড় জিনিস নয়, কিন্তু ভয়াবহ অসৎদের সঙ্গে আমি লড়ে উঠতে পারিনি। যোগ্যদের আলাদা করার কোনো অপশন নেই, কারণ কে যে কোথা থেকে কাকে টাকা দিয়ে কিভাবে হয়েছে, কারণ সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে অরিজিনাল ওএমআর শিট নষ্ট করা হয়ে গেছে, তাহলে কাকে বাঁচবে আর কাকে ঝাড়বে, এইটাই হচ্ছে সমস্যা হয়ে দাঁড়ালো। সুতরাং এবং পরিষ্কার বলে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিগণ যে রায়ের পড়ে শোনানোর সময়, তখন লাইভে যেটা শুনলাম যে মানে একেবারে রন্ধে রন্ধে দুর্নীতি, এবং যে এই যে যাকে টেন্ডার দেওয়া হয়েছে অবৈধ টেন্ডার, সব কিছুই পুরোটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত। এবং কি জানেন তো, লাস্টে রায় ঘোষণা হয়ে গেল, এই রায় ঘোষণা বলছি মানে হিয়ারিং শেষ হয়ে গেল, তারপরে হঠাৎ বললো হুজুর লিস্ট আছে, এই কটা কিন্তু অযোগ্য, পাঁচ হাজার তিনশো তিনটে লিস্ট, তিনজনের লিস্ট দিল, বললো অযোগ্য। তার আগে দিয়েছিল পাঁচ হাজার ছশো পঁচাশি জন, তারপরে হঠাৎ একশো বিরাশি জনের সঙ্গে কি হলো জানি না, তাদেরকে বাদ দিয়ে পাঁচ হাজার তিনশো তিনজন দিয়ে দিল, হুজুর এই কটা একেবারে অযোগ্য, এরা টেন্ট, এরা সব এই সব এদিক ওদিক করে চাকরি পেয়েছে। আর আমি যতটুকু জানি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে, মাননীয় বিচারপতিগণ এখানেই বুঝে গেছে যে এরা অনেক কিছু জানে। এতদিন কেন জমা দেয়নি এটা, হাইকোর্টে কেন জমা দেয়নি? এবং পরিষ্কার করে বলেছে হাইকোর্টের বিচার ব্যবস্থায় আমি আর নাক গলাবো না, আমরা নাক গলানো ঠিক নয়, কিছু আমরা অ্যামেন্ডমেন্ট করে দিচ্ছি। এবং আমি তো বললাম, যদি আমার কথার সামান্য গুরুত্ব দিত, আমি এখনো হলফ করে বলছি, স্কুল সার্ভিস কমিশনে যতজন বসে আছেন তাদের সম্মান রেখে বলছি, আমি যতটুকু জানি, হাতে কলমে যতটুকু শিখেছি বামফ্রন্টের সময় থেকে স্কুল সার্ভিস সম্বন্ধে, তত তার হচ্ছে কি হাফ জ্ঞান ওখানে যারা বসে আছে তাদের নেই, তাদের সম্মান রেখেই বলছি।
সিলেবাসের কিছু জানে না, কিভাবে প্যানেল তৈরি হয় তার কিছুই জানে না, কেন তাদেরকে ওখানে বসিয়ে রাখা হয়েছে? আমার প্রতিবাদ এখানে ছিল। আজকের অনেকে বলতে পারেন যে আমি কোনো লোভের জন্য এই প্রতিবাদ করেছিলাম, একেবারেই না। মনে রাখবেন, আমি একজন স্কুল শিক্ষক এবং আমি বেশি এইটা প্রতিবাদ করেছিলাম কারণ স্কুল শিক্ষক থেকে রাজ্যের লক্ষ লক্ষ কোটি কোটি ছেলে মেয়েদের এই চাকরির পরীক্ষার কোচিং দিয়ে আসছিলাম। সেই জন্যেই আমি দেখছি তাদের চাকরি চলে, বাইশশো দশ জন যারা আমার কাছে পড়তো দু হাজার ষোলো, তাদের চাকরি চলে গেল। তাই বলেন, তাহলে বলবো উনি একজন অ্যাডভোকেট হয়ে অ্যাডভোকেট হয়ে আরেকজন অ্যাডভোকেটকে অসম্মান করছেন কেন? এবং বিচারপতিরা, মাননীয় বিচারপতিরা, সর্বোচ্চ ন্যায়ালয়ের বিচারপতিরা তাহলে এই দুষ্টু লোকেদের কথা শুনলেন? পুরো প্রমাণ সেখানে তুলে ধরেছেন, পুরো প্রমাণ তুলে ধরেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দিচ্ছে। প্রথমে দিল বললাম পাঁচ হাজার চারশো পঁচাশি হিয়ারিং কমপ্লিটেড, তারপরে দিল পাঁচ হাজার তিনশো তিন জন, একশো বিরাশি জন কোথায় গেল তার রাতারাতি? সেটাই তো সুপ্রিম কোর্ট মাথায় ঢুকেছে যে তাহলে এরা অনেক কিছুই আরো জানে। এবং মাননীয় পার্থ চট্টোপাধ্যায় শোনা যায়, শোনা মানে সিবিআই এর তরফ থেকে শোনা গেল, মাননীয় পার্থ চট্টোপাধ্যায় বলেছেন আমার নির্দেশে এগুলো সব বাজেয়াপ্ত হয়েছিল। তাহলে মুখ্যমন্ত্রী জানতেন না যে পরেশ অধিকারী অন্য একটা দল থেকে এখানে চলে আসলো, সে রাতারাতি হয়ে গেল শিক্ষা প্রতিমন্ত্রী এবং তার মেয়ে হচ্ছে চাকরি পেয়ে গেল, কার নির্দেশে? এবং রাজ্যের এই কয়েক লক্ষ যোগ্য পরিবারের যে ভয়ানক ক্ষতি হলো, তাদের কে ক্ষতিপূরণ দেবে? তাদের মানসিক, আর্থিক, সামাজিক সম্মান বিনষ্ট হলো, এর জন্য দায়ী এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি বললাম, অনেকে ভাবতে পারেন আমি বিজেপির হয়ে বলছি, আমি একজন শিক্ষক, বিজেপি নয়, তৃণমূল নয়, কংগ্রেস নয়, কিছু না বলতে পারেন। কেন তৃণমূলের স্পোক্সপার্সন পদে গেছিলাম? ভুলভাবে আমাকে গাইড করে নিয়ে গেছিল। আজকের আমার কথা যদি শুনতেন তাহলে কিন্তু এই কথাটা হতো না, এবং সেটা সবাই জানে। পশ্চিমবঙ্গের যারা এইসব জানেন তারা নিশ্চয়ই নিজেরাই জানেন। সুতরাং মানবিক দিক, উনি যদি মানবিক মুখ্যমন্ত্রী হন, উনি মানে কি বলবো, মানে যদি ন্যায়ের পক্ষে থাকেন তাহলে ওনাকে এই যে সম্মানের সঙ্গে ওনাকে ছেড়ে দেওয়া উচিত, পদ ছেড়ে দেওয়া উচিত। হয়তো ভাবছেন এইটার সঙ্গে পদের কি সম্পর্ক? আজকের ওনার জন্য তো ওবিসি মামলা বেঁধেছিল, আজকের উনি ফের কি বলবেন, তিন মাসের মধ্যে সব প্রক্রিয়া কমপ্লিট করতে বলেছেন, কি করবেন? তিন মাসের মধ্যে করতে পারবেন প্রক্রিয়া? তেইশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় বসেছিল, যদিও নতুন না হয়তো তারা ফের পরীক্ষায় বসবে, সেটা সরকার কি ঠিক করে সেটা জানি না। যে সুতরাং এই সরকার মানসিকভাবে দায়, মানবিকভাবে দায়বদ্ধতার শিকার এবং দায়বদ্ধতার খাতিরে মাননীয় মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত।
কেউ টাকা নিয়ে থাকে, কেউ টাকার বিনিময়ে চাকরি হয়ে যায়, আমি অযোগ্যদের বলছি, তারা ভুল তো করেছে, কিন্তু তারা তো চাইবে যে তুই আমার টাকা ফেরত দে, তাহলে তো রাহাজানি শুরু হয়ে যাওয়ার কথা। এইটা ভাববেন না যে আমি কাউকে ইনস্টিগেট করছি, এটা তো নিয়ম, যার হলে সেটাই করতো। সুতরাং তাদের চাকরি তারা টাকা ফেরত দিতে হবে, কিন্তু যারা টাকা নিয়েছে তাদের কি হবে? মাননীয় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি তাদের কোনো ব্যবস্থা নেবেন না? পুলিশ মন্ত্রী হিসাবে তাদের কোনো ব্যবস্থা নেননি? প্রত্যেকটা ক্ষেত্রে সুপার নিউমারিটা পুরোপুরিভাবে দু নম্বরই করা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের এ টু জেড মুখস্থ আমার, দু হাজার এক, দু হাজার এক, দুই, এক, দুই, তিন, চার, পাঁচ, আট পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের এ টু জেড আমি জানতাম, স্বচ্ছতার সঙ্গে জানতাম। সুতরাং এদের এই চাকরি চলে গেল কার জন্যে? সেই সরকারের দায়বদ্ধ। সারা ভারতবর্ষে আজকের পশ্চিমবঙ্গের বাঙালিদের মাথা নিচু হলো না? সেটা মাথা নিচু করলো কে? এই সরকারি মাথা নিচু করলো। কোনো রাজনীতির কথা আজকের এখানে নেই। আজকের দেখা গেল যে অনেকদিন ধরে আমি বলছি পরিশ্রম আর মেধা আজকের দুর্নীতির কাছে হেরে গেল। পরিশ্রম আর মেধা দুর্নীতির কাছে হেরে গেল। এখন দেখা যাচ্ছে সত্যি সত্যি তাই, পরিশ্রম আর মেধা দুর্নীতির কাছে হেরে গেল। তাহলে আপনার রাজ্যে দুর্নীতি হয়েছে, মাদ্রাসাতে হয়েছে, আমি বারবার বলে এসেছি, মাদ্রাসাতে হয়েছে, প্রাইমারিতে হয়েছে। আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চেয়েছিলাম, না আমার সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়ে গেছিল। দ্বন্দ্ব করতে তো আমি যাইনি, সম্মানের সঙ্গে চলে এসেছি আমি। সুতরাং আমি তো রাজনীতি করে খাই না, যারা রাজনীতি করে খায় তারা ওখানেই পড়ে থাকবে। এবং আবার বলছি, আমি তো বলেছিলাম আমি ছ মাসের মধ্যে কমপ্লিট করে দেবো, শুধু অযোগ্য যোগ্য আলাদা করার সুযোগ দিন। চিঠি দিয়েছি, কোনটা খারাপ কোনটা ঠিক, না না শুনলো না। আজকের সারা পশ্চিমবঙ্গের কি হবে আমি জানি না। বেশ কিছু ফোন আসলো ল্যান্ডলাইনে, তারা বলছে মাস্টারমশাই বাবার বাড়ি চলে যাচ্ছি। দু তিনটে ফোন আসলো, বাবার বাড়ি চলে যাচ্ছি। তাহলে আজকের যার চাকরি গেল শুধু তার সম্মান নয়, সেই সঙ্গে সঙ্গে তার শ্বশুর কুলের সম্মান নষ্ট হয়ে গেল, তার সম্মান নষ্ট হয়ে গেল। দু তিনটে ফ্যামিলি, একটা একটা চাকরির চলে যাবার পিছনে দু তিনটে ফ্যামিলি নষ্ট হয়ে গেল আজকের। এবং যোগ্যদের চাকরি গেছে, খুব দুঃখের, খুব কষ্টের, খুব কষ্টের। কিন্তু মাননীয় প্রধান বিচারপতি রায় দিয়েছেন, কিছু বলার নেই। তিনি বিচারের সময় তো আর ফাঁসির সময় তো কান্নাকাটি করলে কোনো কিছু তো দেখেন না, কিন্তু তিনি দেখেছেন যে কিছু করার নেই, কিছু করার নেই। ওই যে পরিষ্কার বললাম, এটা আরেকবার শোনাতে চাই আপনার দর্শকদের। পরিষ্কার বলেছে টেন্টেড বিয়ন্ড রিপেয়ার, প্রধান বিচারপতি যে রায় পড়ছিলেন তখনই ক্ষতিগ্রস্ত, এত ক্ষতিগ্রস্ত যার সারানো সম্ভব নয়। কি অদ্ভুত কথা! অযোগ্য তাদের ওই পাঁচ হাজার তিনশো তিন জনের টাকা ফেরত দিতে হবে বলেছে। হুম, তা তাদের টাকা তারা তাদের কথা আমি ধরছি না, তারা অযোগ্যভাবে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের চাকরি চলে যাচ্ছে তাদের, কিন্তু যাদেরকে টাকা দিয়েছে তাদের কেন, তারা কেন ছাড় পাবে? আর যারা যোগ্য এবং অযোগ্য প্রত্যেককে বলছি যে কোনোভাবেই আপনারা কোনো অঘটন করাবেন না, ঘটাবেন না। চেষ্টা করুন এবং ভগবানকে ডাকুন, আল্লাহকে ডাকুন, ঈশ্বরকে ডাকুন, প্রভুকে ডাকুন। একটা নিশ্চয়ই ব্যবস্থা আপনাদের হয়ে যাবে। পরীক্ষা দেওয়ার সিস্টেম আপনাদের করেছে, আপনারা পরীক্ষায় বসতে পারবেন, ভেঙে পড়বেন না, কোনো রকম এমন কিছু করবেন না যে অঘটনমূলক কিছু করবেন না। আপনাদের কাছে আমি অনুরোধ করছি একজন শিক্ষক হিসাবে, কারণ আপনারা যারা দু হাজার ষোলো সালে আছেন তখন তার যতজন আছেন মনে হয় সবাই কোনো না কোনোভাবেই আমাকেই চেনেন বা জানেন বা আমার পড়াশোনা করেছেন, বইপত্র পড়েছেন। তাই আমি শিক্ষক হিসেবে আপনাদের বলছি কোনো রকম অঘটনের মধ্যে আপনারা যাবেন না। এবং এইবারে যদি তারা পথে নামে তখন এই সরকার কি করবে? ফের পুলিশ দিয়ে পিটবে? তারা তো যোগ্য, তারা এবারে কি হবে তাদের? তারা তো এতদিন ছিল, ওদের এই ধর্নায় আমি দুদিন গেছিলাম, যাদের চাকরি চলে গেছিল, সান্ত্বনা দিয়েছে, অনেক কিছু বলেছিলাম, এবং ব্রাত্য বসু তাদের কথা দিয়েছিলেন যে তোমাদের চাকরি থাকছে, এই চাকরি থাকলো। অর্থাৎ চাকরিজীবীদের সঙ্গে প্রতারণা, সৎ চাকরিজীবীদের সঙ্গে প্রতারণা। তাহলে ব্রাত্য বসু আপনি কেন মুখ্যমন্ত্রী, আপনি কেন ওখানে মন্ত্রী হয়ে আছেন? আজকের আপনার সময়ে ওদের চাকরিটা চলে গেল, আপনি কিছু করতে পারলেন না, শুধু শিক্ষামন্ত্রী হয়ে আছেন। আপনাকে সম্মান রেখে বলছি, কারণ আমি রাজ্যের শিক্ষামন্ত্রী, সম্মান করাটা একজন নাগরিকের কর্তব্য। কিন্তু আপনি এদের জন্য কি করেছেন? স্কুল সার্ভিস কমিশনটাকে কেন আপনি আমূলভাবে পরিবর্তন করতে পারেননি না? এর পিছনে কার অমঙ্গল সুলভ হাত ছিল সেইটা বলে দিন। আমার কথা, কেন রাজ্যে আজকের এই অরাজকতা সৃষ্টি হলো? আমরা বাংলার বাইরে যেতে পারবো কি আর? এত বড় দুর্নীতি, চাকরির দুর্নীতি পশ্চিমবঙ্গে প্রথম। তার আগেই ত্রিপুরা হয়েছে দশ হাজার চাকরি চলে গেছে, কিন্তু তারপরে পঁচিশ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন, ভাবা যায়?